কোটিপতি আবুল খানের মেয়ে জরিনাকে তার ভালোবাসিত এক মফিজ গুলিস্তানের। সকালে পার্কে গিয়া দেখেন আবুল মেয়েটা তাহার আইফোন হাতে নিয়া করিতেছে চ্যাট, ঝোপের আড়ালে দেখা যায় তা দৃষ্টি বাড়ালে। মফিজ শুধু নিজ হাত দিয়া জরিনার চুলগুলি খুশকি উকুন বাঁচিতেছিল সঞ্চারী অঙ্গুলি। বেচারা মফিজ ফিনিশ, ভাবিল আজকে নিস্তার নাই, বুঝিবে প্রেম কি জিনিস। কোটিপতির মেয়ের সাথে প্রেমে ধরা খেল পিতার হাতে, এমন অপরাধ কোন মা বাপ ভাবে নাই কোনো কালে। পাইলে তাহারে চটি জুতা দিয়া থাপড়াবে দুই গালে। হঠাৎ কি মনে করে চিৎকার করে উঠিল মফিজ জরিনার হাত ধরে, প্রেমিক আমি সবার কাছে, কোটিপতি বাপ তাতে কি যায় আসে, ভয় পাওয়ার গুষ্টি কিলাই, কি এমন রাগি বেটা সে, জিগাইলে কিছু দেখাইয়া দিব রিলেশনশিপ স্ট্যাটাস। তারপর দিন ভোরে পাজেরো জিপে বডিগার্ড এসে নিয়ে গেল তাকে ধরে। ড্রয়িং রুমে নিয়া তদন্ত শুরু করলেন আবুল চানাস্তা খাইতে দিয়া। মেয়ে আমার তোমার কাছে অকালেই শুধু পেকেছে, প্রেমের নামে ফালতু শুধু টাইম পাসই শিখেছে, বরং শিখেছে ন্যাকামি, সেলফি আর লোল উইথ গুড নাইট। বেহুদা খরচ করছে ডেইলি 50 মেগাবাইট। নইলে সেদিন দেখলাম যাহা স্বয়ং সকালে পার্কে, প্রেমের পরীক্ষা থাকলে জরিনা ফেল করে যেত মার্কে। মফিজ বলে, yo papa, I can not realise what the ফা, কি বলতে আপনি দেখেছেন মোরে আইজ। কেঁদে আবুল বলে সেদিন ভোরে দেখিলাম আমি কান খাড়া করে, নিজের হাতে তুমি উকুন বাঁচলে হয়ে পাগল পাড়া। ওদিকে জরিনা ফেসবুক নিয়ে নিজেই দিশাহারা, তোমার স্ট্যাটাসে কমেন্ট করিয়া টাইম লাইনে রেখে চোখ, কেন দিল না সে আবেগী মেসেজ, কেন মারলো না পোক? তার কাছে কি বিয়ে ফের চেয়ে বেশি দামি ফেসবুক? এসব স্মৃতি মনে করে আজ কষ্টে ভাঙিল বুক। ফিলিং হ্যাপি হইয়া মফিজ আবুল রে করিল অ্যাড, ট্যাগ করিয়া স্ট্যাটাস দিল, papa you are not bad. আজ হইতে সেলুট আপনারে তুলিয়া নিজের বাপা, সত্যি আপনি cool dude bro, love you my papa.